হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শরীরে পুষ্টির অভাব দূর করার জন্য আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে থাকি এবং আমাদের ডাক্তার সাহেবরাও বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়ার নির্দেশনা প্রদান করে থাকেন। আমরা আমাদের শরীরের পুষ্টির অভাব দূর করতে যে খাবারগুলো খেয়ে থাকি তার মধ্যে একটি অন্যতম প্রধান খাবার হচ্ছে মাংস। আমরা আমাদের পুষ্টির অভাব পূরণ করার জন্য প্রতিনিয়ত দুই থেকে তিন টুকরা করে মাংস খেয়ে থাকি, কিন্তু আমাদের দেশের পরিপ্রেক্ষিতে মাংসের দাম এতটাই বেড়ে গেছে যে আমরা যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীতে বসবাস করি তাদের ক্ষেত্রে মাংস খাওয়া অনেকটাই কষ্টসাধ্য হয়ে গেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি আমাদের পুষ্টির চাহিদা পূরণ করতে মাংসের বিকল্প হিসেবে কোন খাবারগুলো আমরা খেতে পারি, অর্থাৎ কোন খাবারগুলো খেলে মাংসতে যে পরিমাণ পুষ্টি আছে সেই পরিমাণ পুষ্টিগুলো আমরা সেই খাবারগুলো থেকে পাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
মাংসের বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে যে সকল খাবার। বেগুন। নিরামিষভোজীদের জন্য মাংসের বিকল্প হিসাবে বেগুনকে বিবেচনা করা যেতে পারে। বেগুন সারা পৃথিবীতে নানাভাবে খাওয়া হয়ে থাকে। এটা রান্না করলে খুব সহজেই মিশে যায় এবং মাংসের বদলে বেগুন ব্যবহার করা যায়। বার্গার, নুডলস, তরকারি, এমনকি ভাজা হিসাবেও মাংসের বদলে বেগুন খাওয়া যায়। টোফু, এটা অনেকটা মুরগির মাংসের মতো, তাই নিরামিষভোজীরা মাংসের বদলে টোফু খেতে পারেন। টোফু তৈরি করা হয় শুকনো সয়াবিন থেকে, যা খেতে অনেকটা মাংসের মতোই আশালো ও মজাদার হয়। মাশরুম, মাংসল ও আঁশবহুল মাশরুম খেতে অনেকটা মাংসের মতোই, তাই মাংসের বিকল্প হিসেবে মাশরুমকে বেছে নেওয়া যেতে পারে। বার্গার বা সবজির সঙ্গে মাশরুম খাওয়া মজাদার ও পুষ্টিকর। সয়ার টুকরা, তরকারি বা সবজিকে মজাদার করতে বা ভিন্ন স্বাদ যোগ করতে সয়ার টুকরা ব্যবহার করতে পারেন। এর স্বাদ অনেকটা মাংসের মতোই। সয়া কেবল খেতেই নয়, দেখতেও অনেকটা মাংসের মতো। রান্না করার পনেরো মিনিট আগে সয়া পানিতে ভিজিয়ে রাখুন, এতে বেশি মজাদার ও নরম হবে।
ফুলকপি। ফুলকপি আরেকটি সবজি যা মাংসের বদলে খাওয়া যেতে পারে। এটা রান্না করলে সহজেই গলে যায় ও স্বাদও মজাদার। তাই নিরামিষভোজীরা মাংসের বদলে ফুলকপিকে খাবারে অন্তর্ভুক্ত করতে পারেন।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।